আমি এখন তুলে দেবো ডেঞ্জার কাপলদের হাতে গিফট।
তো hey guys, welcome to my new vlogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস গাইস গাইস, আজকে কি বলতো, আজকে হচ্ছে গিয়ে প্রিয়া দি আর মিঠুনদার অ্যানিভার্সারি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দিদিকে সারপ্রাইজ দেবে বলে দাদা পুরো অনেক কিছুর আয়োজন করেছে, মানে সাজানো থেকে শুরু করে বক্স, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু আয়োজন করেছে।
ইয়ে ডেকোরেশন ডেকোরেশন
আর সমস্ত কিছু আয়োজনের দায়িত্ব কিন্তু আমাকে দিয়েছে, কিন্তু দিদি জানে না, কিছুই জানে না। তো দিদিকে না জানিয়ে আমি সমস্ত কিছু আয়োজন করবো। এখন দিদিরা গেছে ঘুরতে গেছে সকালবেলা, মানে পুজো দিতে গেছে, আর আমি সেই ক্ষেত্রে সেই ফাঁকে দিদি বাড়িতে সমস্ত কিছু আয়োজন করবো।
পুজো দিতে গেছে।
তো চলো বেশি কথা না বাড়িয়ে যাই দিদি বাড়িতে, আবার ভিডিওটা গিয়ে কন্টিনিউ করছি, চলো। বন্ধুরা এখন চলে এসেছি দিদি বাড়িতে সবাই মিলে, ঠিক আছে? আমি, অঞ্জলি আর দেবস্মিতা। দেবস্মিতাকে তো ওই বাড়িতে দিয়ে গেছিলো, ওকে নিয়ে চলে এসেছি।
আজকে আমরা মজা করব, মজা করব, মজা
ভগবান, মা যেন কিচ্ছু না জানতে পারে বলে দিলাম কিন্তু, একদম না, কিচ্ছু না, পুরোটা কিন্তু সাসপেন্স, পুরোটা কিন্তু আমার উপর দায়িত্ব দিয়ে গেছে তোদের বাবা, ঠিক আছে?
বলবো না, না কিচ্ছু না, কিচ্ছু জানে না, একদম চুপ। ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা কিন্তু সবটা কিন্তু দেখতে হবে দিদির ভিডিওতে, ঠিক আছে? আমি কিচ্ছু দেখাবো না এখানে, ঠিক আছে?
বক্স এসছে, বক্স, ঠিক আছে?
আর আজকে কিন্তু একটা
আমি অনেক রিকোয়েস্ট করছি দাদাকে যে বক্স ছাড়া হবেই না।
আজকে কিন্তু ফ্যাটাল মজা করবো, নাচবো, একদম ঝাঁকিয়ে নাচতে হবে আজকে। ও ওডু ওডু আজকে হ্যাঁ মজা করবো, হ্যাঁ নাচবো, হ্যাঁ তিনজন মিলে সবাই মিলে নাচবো, খুব আনন্দ হবে, খুব মজা হবে। পরে কিন্তু দাদা ভ্লগে দেখতে হবে আমরা।
আমার এখন প্রচুর কাজ আছে, আমি এখন রান্না বান্না করতে হবে আমার, ঠিক আছে?
হ্যাঁ যা, আমিও কেক আনতে বেরোবো, আমিও কেক আনতে বেরোবো এখন।
আমার এখন রান্না বান্না করতে হবে, রান্না করতে হবে, নাচবো নাচবো।
এখন কেক আনতে যাবো, কেকটাও কিন্তু আমি অর্ডার দিয়েছি, কেক আনতে যাবো, ঠিক আছে? দেখো দেখো ছোচাকে দেখো,
ছোট দেখা
হবে না এখন, কম শর্ট পড়ে যাবে এখন।
ছোচাকে দেখো।
ছোট দেখা পিস দাও না।
না হবে না, খালি খাই খাই করছিস রে, এসব খাওয়া কিসের?
এই তুই কি করিস?
হ্যাঁ এই তুই এগুলো কি করছিস?
আরে মাংস চাইতে এসছে।
বাইরে সব কিছু লোকজন বসে আছে আর তুই এখানে খাচ্ছিস।
আরে আমি টেস্ট করার জন্য।
না টেস্ট করতে হবে না, পরে টেস্ট করবি।
এই এক পিস দাও না, দাও, কিছু হবে না আর
না আবার মাংস শর্ট পড়ে যাবে, তখন কে রান্না করবে?
দেখ এই অনু, অনেক লোক আসবে আজকে, খাস না।
হ্যাঁ
আরে একটা টেস্ট করবো বলে। কাকি শোনো, আমি খেয়ে টেস্ট করে দেখবো তবে তো বুঝবো
আচ্ছা ঠিক আছে, ছোট ছোট কেটে দাও, ছোট কেটে দাও, এত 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 গুড় দেখে এটা দাও।
হ্যাঁ
যে জিনিসটা কেমন হয়েছে। বলো তুমি আমাকে দাও,
ও আমারই তো লোভ লেগে যাচ্ছে গো, কাকি দেখে কি করেছো,
এটা দেবো?
দাও দাও
আমারই লোভ লেগে যাচ্ছে গো।
আর দেবো না কিন্তু, না চাইতে একটু গ্রেভি দেবো?
দাও দাও অল্প দাও।
এখন আমাকে এটা দাও, আমাকে
এতক্ষণ বললি তোরা দুজনে মিললা, এখনো কোনো গল্প হবে না।
ঘরে এখন।
হেভি হয়েছে গো কাকি।
হেউনু হেউনু, এই বেশ ভালোই হচ্ছে বল আজকে।
পাপান
চিকেন আর এই চিকেন আর সাথে সাথে বিরিয়ানি হবে রাত্রি। ও
আরে বাবান,
তোকে দেবো না।
কেন?
না,
আমাকে একটু দে।
আমি এখন মুখে তো মামা আমাকে কতগুলো কথা বললো, মামাকে দিবি না।
মামা দিবি না মামা?
না না, একটুখানি না,
এই যে দেখ, এটা হচ্ছে আমার ভাগ্নি, দেখেছিস তো?
তোরই তো ভাগ্নে।
হ্যাঁ দে মামা, আয় তো মামা, আমি আর তুই খাই।
আমাকে দাও।
মামিও খাবে।
আমাকে দে।
আমিও খাবো, মামিও খাবে। হেভি খেতে হয়েছে, খা।
হ্যাঁ পাপাই।
গরম নেই, গরম নেই তো?
হুম, না না, গরম আছে অল্প অল্প।
গরম আছে, সাবধানে খা। আমাদের এখানে এখন আসর বসেছে খাওয়ার, যদি শর্ট পরে অরুণ নামে দোষ দেবো।
এক পিস নিয়েছে টেস্টের জন্য।
না না, খাইনি।
হ্যাঁ পাপাই,
গরম।
তো বন্ধুরা আজকে কিন্তু সেই লেভেলের মজা হচ্ছে, যাই বলো দাদা কিন্তু আজকে সেই আনন্দ হচ্ছে।
মামা এটা একটু ছিঁড়ে দাও না, জল জলে জায়গাটা জল জলে।
দেখো দেখো, উফ, আজকে সেই আনন্দ হচ্ছে, ঠিক আছে? পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে তুলে দেবো, কেউ কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এই এনজয় হবে, ঠিক আছে? চলো
আজকে তো আমি ফাটিয়ে নাচ করবো। যে দিদি আসবে না, সারপ্রাইজটা হয়ে যাবে।
আজকে জামা মা খুলে শুয়ে পড়বো মাটিতে নাচতে নাচতে।
আজকে আমি নাচবো, সারা রাত নাচবো।
তুই নাচবি তো?
ওই তো এইটা।
তুই রেডি হ গিয়ে, কি অবস্থা ইয়া,
হ্যাঁ,
হ্যাঁ এখন এখন ভালো লাগছে না,
মাথা
গরম আছে কিন্তু, সেইভাবে কামড় দিবি ইচ্ছা খালি। গরম, বেশি গরম,
অনেকটাই গরম আছে।
গরম তো কড়াই দিয়ে নামালাম তো, প্রচন্ড গরম।
অনেক গরম আছে
দাও না মামা, দিয়েছে দাদা।
কিন্তু হেভি টেস্ট হয়েছে কাকিয়াতে কিন্তু, মানে টেস্ট হয় কিন্তু রান্না।
কাকি সুন্দর রান্না করে, এটা বলতে হবে।
যাই বলিস।
কাকির হাতে মানে জাদু আছে, জাদু।
আরে এ অনু, আর কতক্ষণ লাগবে? সেরে যাচ্ছে ব্যাঙ মাথা।
এই তো হয়ে গেছে।
দিদি দাদারা চলে এসছে কর্ণগুড়, কর্ণগুড়, কর্ণগুড় রেডি।
কোথায় অনুগুর লিপস্টিকটা পরিয়ে না,
দেখলি, বললাম না তোকে এই ড্রেসটা করে ভালো লাগবে, দেখলি তো, দেখ কত সুন্দর লাগছে।
ভাল লাগছে এটা।
হ্যাঁ বলো,
কিন্তু জানিস একটা কথা বলবো, চেনটা নতুন চেন, কেটে যাচ্ছে কেন চেনটা?
সেটা কেটে গেছে।
এই যে
পাশের বাড়ি চলে যা, পাশের ইয়ের বাড়ি চলে যা, দিদি বাড়িতে।
এরকম হচ্ছে কেন চেনটা?
আরে আমি কি বলছি, ওই দিদি বাড়িতে চলে যা।
একবারই তো বললাম। এখন ওরা কোথায় আছে সেটা বল।
কর্ণপুরে নেমে গেছে, গাড়িতে উঠে গেছে।
ঢুকে গেছে?
হ্যাঁ তাড়াতাড়ি।
তাহলে ওদিকটা যা, আমার পোদের গোড়ায় না বসে ওইদিকে
ও এই হলো কি রে, আমাকে না দিয়ে খাচ্ছিস? হ্যাঁ দে একটু।
দিয়ে দে, দিয়ে দে, মামাকে পুরো দিয়ে দে।
কি রে, নাই তো? ও দূর ব্যাং,
তুই তো বললি দে একটু খাই।
তা বলে প্যাকেটে ধরে দেবে বল, এগুলো কি রে?
তুই তো বললি খাওয়া দিলে তো এলা করে তোর জিভটা।
অনু কি লাগছে দেখো, দেখেছো?
1 মিনিট দাঁড়াও,
কোথায় আছো?
কিন্তু যাই বল, প্র্যাঙ্কটা কিন্তু সেই লেভেলের হয়েছে। মারও তো তুই সেই লেভেলের খেলি রে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমি ফার্স্টে দিদি ঢুকতে না ঢুকতেই
আমি ভেবেছি মার ফার খাবো না, দেবো এরকম মার খেয়ে গেলাম আজকের দিনে বলো। অনু,
আমি কি করছিলি যাতে রাগটা না হয়, আমি মালার ফার্স্টে দিয়ে দিয়েছিলাম।
এই অনু, আমি কি বলছি, বলছি আমি গিফটটা আনতে হবে না আমার?
হ্যাঁ চ, গিফট আর আনতে চ,
চলো চলো চলো, দোকান ফোকান বন্ধ হয়ে যাবে, চলো চলো।
চ চ, তুই আমি নিয়ে আসি, চ চ। ওই দেখ তুই বললি চ, এই দেখ।
ওরে মা, দেখেছো, দেখো কত ভালোবাসে, দেখেছো?
নে নে ছেড় ছেড়। কি আছে এটা? লেজ। হ্যাঁ
আরে কিন্তু না নেচে পুরো একদম ফাটিয়ে দিতে হবে, ঠিক আছে? এত এত নাচ নাচতে হবে না আজকে।
এই আমরা নাচবো, দিতাম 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 না, একটু গানটা চালা, গানটা চালা, নাচি, গানটা চালা। এই মা, ও কোথায় যাচ্ছে? কি হলো?
ওই দেখ করে নিয়ে চলে গেল, দেখ
এই একটা জিনিস দেখ কৌশিক, বকফুল ইঁদুর, ইঁদুর, আম গাছে ইঁদুর দেখ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আম গাছে ইঁদুর দেখেছিস?
কই। এই হ্যাঁ তাই তো, হ্যাঁ।
ওই যে, নামছে, ওই যে,
আরে তো কি হয়েছে, ইঁদুর তো থাকতেই পারে,
বকফুল গাছে ফুলগুলো ফুটে রয়েছে, পুরো সাদা লাগছে। এ বাবা আমরা দে
ইঁদুরে খেতে গেছিল। দে এবার তো দে মামা, খুব চালাক হয়ে গেছিস তুই, জানিস তো।
দেখ তোকে কত ভালোবাসে দেখেছিস? আহ সেই লেভেলের টেস্ট।
এই চলো দোকান বন্ধ করে চলো।
চ চ বল চ তো।
কি রে অনু, ওদিকে মানে দেরি হয়ে যাচ্ছে তো,
আরে মানে কি নেবো না আমার মাথায় ঢুকছে না, কি নি বলতো?
মানে এত শোপিসের মধ্যে তো চয়েস হচ্ছে না, কোনটা নিবি?
মানে ভালো লাগছে, মানে কোনটা নেবো আমার মাথাতে ঢুকছে না।
ও ব্যাংক তাড়াতাড়ি কর,
তুই বল না কেমন নেওয়া যায়, বল বল।
কেমন নিবি? দেখ এই যে এইটা দেখ।
এইটা না ভাল লাগছে না আমার, এই ল্যাপটা পছন্দ হচ্ছে।
তাহলে
দেখ তো, হ্যাঁ ওটা কি ব্যাপারটা কি ওটার?
এইটা
ওটা লাইট জ্বলবে, শুধু লাইট জ্বলবে।
লাইট জ্বলবে ভেতরে, লাইট জ্বলবে ভেতরে। হ্যাঁ
ওটা একটা ভালো লাগছে। আর তোর হচ্ছে গিয়ে লক্ষ্মী ঠাকুর দিদির বাড়িতে আছে, এই দেখ এই শিব ঠাকুরটা দেখ, এটা ভালো লাগছে না?
ভালো, কিন্তু এখন ঠাকুর ঠাকুর দিবি অ্যানিভার্সারির সময়, ওইটাই দে, এইটাই দে। ফটো ফ্রেম আছে, ওটা ফটো ফ্রেম আছে, চ দেখি।
তাহলে ওটা ওটা দেখাতে বল, ওটা দেখাতে বল। কিন্তু ফটো কোথায় পাবো এখন দিদিদের?
ফটো এখন দিয়ে দিতে হবে না, পরে একটা ফটো দিয়ে দেবো।
তাহলে চল ভিতরে চলা।
চ,
ফাইনালি অনেক কিছু দেখার পরে আমার এই জিনিসটা পছন্দ হলো এতক্ষণ পরে, এটা এতক্ষণ পরে পছন্দ করলাম। আর 3-4টে দোকান কিন্তু আমি অলরেডি ঘুরে ফেলেছি, পছন্দ হয়নি।
ভালো লাগছে বেশ, খুব সুন্দর লাগছে,
লাস্টে এই দোকানে এসে এইটা পছন্দ হলো, এটাই নিচ্ছি, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে এটা।
এটা হচ্ছে গিয়ে টুকটুকি দি, এটা হচ্ছে গিয়ে মিঠুন দা,
এটা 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 এটা
এটা মিঠুন দা, এটা টুকটুকি দি, বুঝছিস?
এই প্যাকিং করো, প্যাকিং করো, চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, ওদিকে বাজি বাজি ফাটাতে হবে।
হ্যাঁ চ, বাজিয়ে এনেছিস তো?
হ্যাঁ এটা কি হচ্ছে কি? হ্যাঁ আমার বউকে
এক থাপ্পড় মারবো, দাদা হয় আমার।
এউনু এউনু চলো ব্যাঙের মাথা, আমরা বাড়ি যাচ্ছি,
চ চ চ চ, দাও দাও গামছা দাও, গামছা দাও, দাও।
এরা বাড়ি আছে কৌশিক আবার।
আমি আসছি একটু পরে আবার বাড়ি ফিরে, বাড়ি থেকে।
আরে না গো, বাড়ি যাচ্ছি না।
অনু গিফটটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কে দেবে, তুই না আমি?
হ্যাঁ তুই আমাকে মাখালি, এটা কিন্তু খারাপ করলি।
আমাকে দাদা ভূত বানিয়ে দিল মাখিয়ে, তাহলে সেটা বল।
তুই দিবি, তুই দিবি।
মুখেরটা উঠে গেছে আমার সব।
হ্যাঁ উঠে গেছে, ভালোই লাগছে বেশ।
ভালো লাগছে?
হুম।
তুই দিবি গিফটটা?
না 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 না, তুই দিবি।
তো এখন আমি দিদিকে গিফটটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ
চলো পিছনে লুকায় নিয়ে যাই, আসো।
কি সুন্দর, হ্যাঁ লাগছে বাড়িটা আজকে অনু।
হ্যাঁ
এ এবার নাচবো। হ্যাঁ দাদারা চলে গেলে, ওই লোকগুলো চলে গেলে নাচবো। হ্যাঁ সবাই মিলে।
হুম,
এই কামাল নে।
এই গামছা নিয়ে আয়।
ব্যাংক ফেলে দিয়েছি গামছা।
হ্যাঁ, না না, তোকে দেখে যাচ্ছি না, হালকা পাতলা জাগবা।
এই টুকটুক দিয়ে আসো,
হ্যাঁ এ দাদা,
আসো। এখন
একটা স্পেশাল গিফট আছে,
এই আমাকে গামছাটা কই নিয়ে গেলে?
এটা আমার কাছে স্পেশাল
গামছাটা কোথায় গেল?
গামছাটা কই গেল?
স্পেশাল গিফট আছে একটা।
গামছাটা কোথায় গেল?
গামছাটা ফেলে দিয়েছি, রুমালটা দাও।
এ বাবু গামছাটা কই?
এই তুমি দাও তো ব্যাগের মাথা, গামছা গামছা করছে
একটা গামছা নিয়ে আসো না মা, যাও।
না না খুলবে তো, ও হাতটা মুছতে লাগবে।
করে আমার গিফট দেবে, দেখি কি
আমার গিফট নিয়ে
আমি এখন তুলে দেব ডেঞ্জার কাপলদের হাতে গিফট,
গিফট এনেছে।
বাবা। ডেঞ্জার কাপে দিদিরা।
অ্যানিভার্সারি গিফট।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, এটা একটা মানে
এটা ট্যাগ।
ট্যাগ, চট করে সবাই চিনতে পারবে।
ওরে না অনু। আর তোমার নাম কি? তোমার নামটা ট্যাগটা বলে দাও।
আমার নাম অনু, ফালতু কথা বলবে না।
না অনু না।
কটকটি, কটকটি
না, হাত
হ্যাঁ
এখন এখন হচ্ছে তারা কটকটি।
পাতো,
এই যে কি দিয়েছিস দেখি,
হাত পাতো,
এ কাইরা নিয়ে নিল দিক। হ্যাঁ দেখো,
বলো কেমন হয়েছে,
দেখি ছোট মানুষের ছোট গিফট দেখি।
দেখি খোলো। এটা আমি দিয়েছি, হ্যাঁ এটা আমার পছন্দ।
তাই তাও আমার বোনের গিফট।
ও ভাইয়ের নামটা বললি না। ভাই এত কিছু করলো, ভাইকে কেকও খাওয়ালি না, কিছুই করলি না। হ্যাঁ বোনের বোন, খালি বোন বোন, তাই তো?
এ তারপরে হিংসুটে।
হিংসা লাগে তোর?
বাহ,
দেখো, বার করো, বার করো, বার করো।
উড়ি বাবারে, উড়ি বাবারে,
ছোট্ট না ছোট্ট ছোট্ট ব্যাপার,
একটা হচ্ছে গিয়ে মিঠুন দা আর একটা হচ্ছে দিদি।
আমি বলবো এখানে কে কে আছে।
মা এখান দিয়ে খা, নিয়ে।
উড়ে বাবারে, কি
কি দারুণ।
এটা হচ্ছে গিয়ে, এটা মিঠুন দা, এটা টুকটুকি দি।
সুন্দর
ভালো লাগছে?
বাবা,
তোর ছেলে মেয়ে তো দেই।
ভালো লাগছে?
এটা আমি।
হ্যাঁ ওটা তুমি, এটা টুকটুকি দি।
হ্যাঁ
হরিপদ ব্যান্ডওয়ালা।
দেখছো,
হ্যাঁ মিঠুন দার মতনই লাগছে।
আমি ঠিক আছে, ভীষণ সুন্দর হয়েছে।
তো যাই হোক, আমার এই ছোট মানুষের ছোট
এই যে আমার কটকটি রানীর গিফট,
পছন্দ হয়েছে?
ছোট ছোট ভাবনা আমার অনেক পছন্দ হয়েছে।
ছোট্ট মানুষের ছোট্ট ছোট্ট গিফট।
তোমরা ভালো থাকো, আর আমার পিছনে একটু কম লাগো দাদা।
এটা হচ্ছে আমার পুরো পরিবার,
এই রে
বাবারে, কেমন হয়েছে বলো আমার ছোট্ট বোনের ছোট্ট গিফট,
তোমরা সবাই বলো।
ওকে ওকে,
ভাইয়ের বউয়ের ননদকে দেওয়া গিফট।
ভীষণ ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো চলো একবার ডান্স হয়ে যায়।
দিয়ে দাও, কেউ আর আসবে না খেতে, এগুলো সব আমাদের। চলো খাও।
এটা কি শুরু করেছিস তোরা? সবাই খাবে তো।
সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো।
আমি খাবো না, খেতে ভালো খেতে খেতে এটা দারুণ খেতে।
ভালো লাগছে তো? হুম হুম, হেভি টেস্ট। খা খা বাবান খা, আমরা মেরে দেবো।
লোকে দেখছে সবাই, এখনো যায়নি।
কেউ দেখছে না।
শালা মেরে দিচ্ছিস, আমি আর খেতে পারছি না। ওটাও হেভি খেতে, ওটা হ্যান্ডমেড কেক।
হেভি টেস্ট। এটা হ্যান্ডমেড, একটা দাদা ভাই আমার বার্থডেতে দিয়েছিল।
ওইটা না হ্যান্ডমেড, এইটা হ্যান্ডমেড।
এটাই তো বলছে, এই তো।
ও আচ্ছা আচ্ছা, লালটা না?
ওই লাইটের জন্য এরকম দেখাচ্ছে। এই দাদা ভাইটা আমার বার্থডেতেও কেক দিয়েছিল, হেভি সুন্দর।
এত সুন্দর কেক করে না ভাই, হেভি কেক করে।
আমাদের যাই যাই হয়ে যাক, ওই দাদা ভাই দিয়ে কেক নিবি, 11 কাছ থেকে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা নাচ করবো, ফাটিয়ে নাচ করবো, খাবো দাবো।
টেবিল ফেবিল সব সরিয়ে দেবো।
পাপা হেভি নাচ হবে আজকে।
আরে সারা রাত নাচবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা সারাদিন অনেক খাটাখাটনি করার পর আর নিজেকে সামলাতে পারলাম না, গান চলছিল তো গানের সাথে সাথে নাচা শুরু করে দিলাম। আর দেখো অনু নাচা শুরুতেই কী সব করতেছে আমার সাথে, একটা ছেলের ইজ্জত নিয়ে খেলছে। তোমরাই বলো সবার সামনে এইসব করাকে ঠিক? তারপরে আমি আর অনু একটা ছবি তুলছিলাম, হঠাৎ স্পাইডি চলে আসলো আর স্পাইডি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এবার তোমরাই বলো আমাকে কি অনুর পাশে মানাচ্ছিল না? আমি কালো বলে কি অনুর একদম পছন্দ না আমাকে? আর দেখো এদিকে এবার অনু বলছিল তুই কালো, তোকে আমার পছন্দ হয় না। এবার তোমরাই বলো বাড়ি ভর্তি লোকের সামনে অনু আমাকে এইভাবে অপমান করলো, এই অপমানের কি সহ্য করা যায়? তো সেটা সহ্য না করতে পেরে আমার একটু কষ্ট হচ্ছিল, সেটা দেখেও অনু নাচছিল, তাও একবার আসলো না আমার কাছে আমার কষ্টটা ঠিক করতে। দেখো কত আনন্দে আছে ও স্পাইডির সাথে, আমিও সেটা দেখি আর কি করবো বলো। শেষমেশ পায়ের চামড়া জুতোটা খুলে ওকে মারতে যাই, আর ও স্পাইডি বারবার করে আমাকে ঠেলা দিচ্ছিল। আমি স্পাইডির সাথে পারি, ওর দেহটা কত বড় আর আমি কত ছোট, ওর কাছে বাচ্চা ছেলের মতো, ওর সাথে কি পারি? সেজন্য আমি ছেড়ে দিলাম। আমি বললাম বাড়ি চল, তারপরে তোর ব্যবস্থা আমি করছি। রে হ্যাঁ হ্যাঁ, আরেকটু নাও, আরেকটু নাও, তাই তো এখন তো আরেকটু নাও।
আর একটু নাও, একটু নাও, আর একটু নাও।
একবারে বললি না কৌশিক কিছু খাবি, খিদা পেয়েছে?
আরে বাড়ি যাবে তো, তার জন্য একটু দিচ্ছি তাড়াতাড়ি করে।
সকাল মানে 11টার সময় খেয়েছি, এখনো কিছু খাইনি, পেটে কিছু পড়েনি।
বাড়ি চলে যাবে তো, ওই জন্য একটু খেতে দিচ্ছি। আর একটু দেবো?
হ্যাঁ
আর একটু না, আর একটু নাও, নাও, নাহলে আমি খারাপ পাবো, আমি খারাপ পাবো।
নে না, নে না, নে নে ভাই নে, গুছিয়ে নে না, হ্যাঁ নে।
আর খাও।
ভালোবেসে দিচ্ছে, ভালোবেসে দিচ্ছে, নিয়ে।
হ্যাঁ ঠাকুর বাবু, তুই চাই তোর মুখ দেখতে দেখতে আমার চোখ হেলা হয়ে গেছে।
হ্যাঁ
তুই সর এখান থেকে,
হ্যাঁ, বাড়ি আয়, তোর হচ্ছে দাঁড়া, তো বাড়িটা আয় খালি, যাবি না তো?
যাবো না তোর বাড়িতে আর। না।
তাহলে ওর সাথে চলে যাই।
হ্যাঁ।
তারপর অনেক রাত হয়ে গেছিল বলে স্পাইডি বাড়ি চলে যায়। আর বাড়ি চলার পর তো আমার খুব আনন্দ। আর তোমরাই দেখো আনন্দ চেটে আমি কি ডান্স করছি। আর এই ডান্সটার নাম কোষ্ঠকাঠিন্য ডান্স। যাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম আছে তারা এই ডান্সটা পেটে হাত দিয়ে করবে, তাদের সমস্ত রোগ ঠিক হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি। সবশেষে যেইটা না করলেই নয় সেটা হচ্ছে মাতাল ডান্স। মাতাল ডান্স না করলে কোনো পার্টি আমাদের কমপ্লিট হয় না, তার জন্য মাতাল ডান্স দেওয়া শুরু করলাম। তোমরাই দেখো কত আনন্দে নাচছি আমরা।
বন্ধুরা সারাদিন খেটে খুটে কি অবস্থা দেখো, পুরো খালি গায়ে হয়ে গেছি। আর এখানে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া শেষ করে যাবো বাড়িতে। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় বাজে 11:30 12টা, তাই তো?
তুই এমন ভাবে বললি যেন তুই ন্যাংটা ছিলি।
কি সব বলে দেখছো, খালি মানে খজরা মুখ। এত দাদা দিদিরা আছে আর কি সব কথাবার্তা, ছি ছি ছি। তোমরা দেখো কি কি খাওয়া হচ্ছে, বিরিয়ানি আর চিকেন চাপ, সেই হয়েছে একদম। ও জমিয়ে আছে, মজা হলো আর জমিয়ে খাওয়া দাওয়া হলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর সবার জন্য কিন্তু এই চিকেনটা রইলো, তোমরা খেয়ে নিও। হ্যাঁ চলো বাই, এখানে মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
খাওয়াটা বড় কথা না, খাওয়াটা বড় কথা না, যে মজাটা হয়েছে এটাই বড় কথা।
মজা আছে সেই হয়েছে, আর আমার খাটতে খাটতে মানে অবস্থা খারাপ পুরো সারাদিন। তো চলো বাই। হ্যাঁ এগুলো কি হচ্ছে? হ্যাঁ কটা বাজে রাত্রির?
আরে এখন রাত 2টো বাজে, কিন্তু আমাদের ফুর্তি মজা জোশ শেষ হচ্ছে না, এখনো শেষ হচ্ছে না। আমাদের মনে হচ্ছে সারা রাত নাচি, সারা রাত নাচি।
এই লাইটটা বন্ধ কর,
না আর একটুখানি নাচবো, একটু একটা গান চালা,
ঘরে চলো। এই ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
একটুখানি বক্সটা চালা না, একটা নাচবো ব্যাস। এই যে নাইটি পরেছি এখন পুরো রিল্যাক্সে একটা ধুম তাড়াক্কা নাচবো।
তুই 2টোর সময় এখন নাচবি?
তো কি হয়েছে?
হ্যাঁ মানুষে ঘুমাচ্ছে, তুই পাগল হয়েছিস? তুই জানিস এর খেসারত কি হতে পারে? তোকে পুলিশে ধরে নিয়ে যেতে পারে। হেই বন্ধু, হেই, তোকে পুলিশে ধরে নিয়ে যাবে।
হে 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 কৌশিক, হে তুই বুঝলি না, তুই বুঝলি না আমার মনের কষ্টটা, বুঝলি না।
হেই বন্ধু, হেই,
হে তুই বুঝলি না কষ্ট, বুঝলি না তুই।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে বন্ধু, তুই বড় নেতা হয়ে গেছিস।